পৃথিবীর অন্যতম ধনী দেশ, অথচ সেখানে বাসে বা ট্রেনে কোনো ভাড়া দিতে হয় না। শুনে আশ্চর্যজনক মনে হলেও এটাই সত্যি। বলছি লুক্সেমবার্গের কথা। মানুষ বাইরের দেশে গিয়ে গাড়িতে চড়লে বেশি ভাড়া শুনে অবাক হয়, আর এই দেশে গাড়ি ভাড়া দিতে হবে না শুনলে অবাক হয়। লুক্সেমবার্গ নামের ইউরোপের ছোট্ট একটি দেশে এটি এখন বাস্তবতা। বিশ্বের অন্যতম ধনী এই দেশটিতে আজকাল বাস, ট্রাম বা ট্রেনে চড়তে যাত্রীদের কোনো টাকা খরচ করতে হয় না। 2020 সাল থেকে লুক্সেমবার্গ বিশ্বের প্রথম দেশ হিসাবে নাগরিকদের জন্য সকল প্রকার গণপরিবহন একদম ফ্রি করে দিয়েছে। লুক্সেমবার্গ ইউরোপের কেন্দ্রে অবস্থিত একটি ছোট কিন্তু অত্যন্ত ধনী দেশ। এর একদিকে জার্মানি, অন্যদিকে ফ্রান্স ও বেলজিয়াম। দেশটির অর্থনীতি মূলত ব্যাংকিং, আর্থিক পরিষেবা এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তরের ওপর নির্ভরশীল। বিশ্বের বড় বড় অনেক কোম্পানির প্রধান কার্যালয় এখানে থাকায় এবং সরকারের বিচক্ষণ কর নীতির কারণে লুক্সেমবার্গ অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী। উন্নত জীবনযাত্রা, চমৎকার স্বাস্থ্যসেবা এবং নিরাপদ পরিবেশের কারণে দেশটি বসবাসের জন্য অনেকের কাছেই স্বপ্নের মতো। আর এই অর্থনৈতিক সচ্ছলতায় লুক্সেমবার্গকে এমন একটি যুগান্তকারী পদক্ষেপ নিতে সাহায্য করেছে, যা বিশ্বের আর কোনো দেশ এর আগে করে দেখাতে পারেনি। কিন্তু প্রশ্ন হলো, কেন লুক্সেমবার্গ এই ধরনের একটি পদক্ষেপ নিল? এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, দেশটির সরকার চেয়েছে রাস্তা থেকে ব্যক্তিগত গাড়ির সংখ্যা কমাতে। লুক্সেমবার্গে মাথাপিছু গাড়ির সংখ্যা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে অন্যতম সর্বোচ্চ। এর ফলে রাজধানী লুক্সেমবার্গ সিটি সহ দেশের প্রধান সড়কগুলোতে তীব্র যানজট একটি নিত্য নৈমিত্তিক সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। বিনামূল্যে গণপরিবহন চালু করার মাধ্যমে সরকার মানুষকে তাদের ব্যক্তিগত গাড়ি বাড়িতে রেখে বাস বা ট্রেন ব্যবহারে উৎসাহিত করতে চেয়েছে। এর ফলে যানজট কমার পাশাপাশি পরিবেশ দূষণও কমবে বলে আশা করা হয়েছিল। একটি সমীক্ষায় দেখা গেছে, এই নীতির ফলে রাস্তায় সত্যি কার্বন ডাইঅক্সাইড নির্গমন প্রায় 8% কমেছে। দ্বিতীয়ত, এই ব্যবস্থার ফলে নিম্ন আয়ের মানুষরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছে, কারণ তাদের যাতায়াতের পুরো খরচ বেঁচে যাচ্ছে। অন্যদিকে যারা বেশি কর প্রদান করে তারাই মূলত এই ব্যবস্থার খরচ বহন করছে। লুক্সেমবার্গের তৎকালীন উপপ্রধানমন্ত্রী ফ্রসোয়া বাউস বলেছিলেন, এটি একটি দারুণ সামাজিক পদক্ষেপ, কারণ যারা কম কর দেন তারা বিনামূল্যে এই সুবিধা পাচ্ছেন, আর যারা বেশি কর দেন তারা তাদের সামান্য বেশি খরচ করতে হচ্ছে। এই ব্যবস্থাটি চালু করতে সরকারকে প্রতি বছর অতিরিক্ত 41 মিলিয়ন ইউরো খরচ করতে হয়। তবে গণপরিবহন ব্যবস্থা চালু রাখতে সরকারের যে বিশাল খরচ হয় তার তুলনায় এই অঙ্কটি খুবই কম। টিকিট বিক্রি থেকে যেই আয় হতো তা মোট খরচের মাত্র 10%-এরও কম ছিল। বাকি 90%-এরও বেশি খরচ সরকার আগে থেকেই ভর্তুকি হিসাবে দিত। তাই টিকিট ব্যবস্থা তুলে দেওয়ার ফলে সরকারের উপর খুব বড় কোনো আর্থিক চাপ তৈরি হয়নি। এই খরচটি মূলত করদাতাদের টাকা থেকেই বহন করা হয়। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষের জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন এসেছে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো করে রাখুন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।